পানির অপর নাম আর জীবন থাকবে না, পানির অপর নাম তখন মরণ হয়ে যাবে। তাহলে আজকের যে সন্তানগুলো সবই সন্তান, কিন্তু এই সন্তানগুলো যদি আগামী দিনে সুসন্তান হিসেবে গড়ে না ওঠে, তাহলে কিন্তু আপনার সন্তান আপনার কষ্টের কারণ হবে, এই স্কুলের কষ্টের কারণ হবে। আমি খুবই খুশি হয়েছি একটি তথ্য জেনে। আজকে আমাদের স্কুলের মানে দূর্বাচারা স্কুলের সুযোগ্য সহকারী প্রধান শিক্ষক উনি একটি তথ্য উপস্থাপন করলেন যে আমাদের স্কুলের একজন শিক্ষার্থী এবছর এসএসসি পাশ করেছে, যিনি কেন্দ্র ফার্স্ট হয়েছে। কেন্দ্র ফার্স্ট বোঝেন কি আপনারা? আপনারা অনেকেই হয়তো বা কেন্দ্র ফার্স্ট বোঝেন না। অর্থাৎ আমাদের স্কুল যে কেন্দ্রে পরীক্ষা দিয়েছিল সেই কেন্দ্রের মধ্যে শুধু দূর্বাচারা স্কুল পরীক্ষা দেয়নি, ওই কেন্দ্রে আরো অনেকগুলো স্কুল পরীক্ষা দিয়েছে। সেই সমস্ত স্কুলগুলোর মধ্য থেকে আমাদের স্কুলের শিক্ষার্থীরা কি হয়েছে, প্রথম স্থান অধিকার করেছে। আপনারা জেনে আরো খুশি হবেন যে সেই শিক্ষার্থীটা কুষ্টিয়া জেলার মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে। এই সন্তানটি আপনার, এই সন্তানটি দূর্বাচারা স্কুলের। এই সম্পদ তৈরি একদিনে কিন্তু হয়নি, এককভাবেও হয়নি। আপনার প্রচেষ্টা, স্কুলের শিক্ষকদের প্রচেষ্টা, সম্মিলিত প্রচেষ্টাই কিন্তু আজকে ওই সন্তানটা কুষ্টিয়া জেলার মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে। আমরা চাই আগামী দিনে আমাদের সন্তানেরা কুষ্টিয়া জেলা ফার্স্ট হোক, এটাকে আমরা চাই না? আমরা মনে হয় প্রত্যেকেই চাই যে আমরা দ্বিতীয় স্থান না, আমরা কি প্রথম স্থান অধিকার করতে চাই। আমার মনে আছে যে আমরা 95 সালে ভর্তি হয়েছিলাম, 2000 সালে স্কুল থেকে বেরিয়েছি। 97 সালের ঘটনা যেটা আমি একটু স্মৃতিচারণ করতে চাচ্ছি, না করলে অপরাধ বোধ মনে হবে। কারণ হলো যে 97 সালে আমাদের তখনকার যিনি শিক্ষক, গেম শিক্ষক, অর্থাৎ আমাদের খেলাধুলার বেশি ইন্সপায়ার্ড করতেন আমাদের কুদ্দুস স্যার, যিনি হয়তোবা রিটায়ার করেছেন। স্যার একদিন কি আমাদের দূর্বাচারা স্কুলের বেশ কিছু শিক্ষার্থী, মেয়ে শিক্ষার্থী, ফিমেল, আমাদের বান্ধবী বা আমাদের সিনিয়র আপাদেরকে নিয়ে ফুটবল খেলিয়েছিলেন। আমি বলতে খুবই কষ্ট বোধ করতেছি, কিন্তু কথাটি সত্য। 97 সালের ওই ঘটনা, দূর্বাচা স্কুলের মেয়েদেরকে মাঠে নামিয়ে ফুটবল খেলানোর কারণে অনেকগুলো অভিভাবক শারীরিকভাবে শুধু লাঞ্ছনা ভোগটা স্যারকে করতে হয়নি, কিন্তু মানসিকভাবে তাকে প্রচন্ডভাবে টর্চার করা হয়েছিল। এক পর্যায়ে তাকে বলা হয়েছিল যে তুমি কেন তোমার মেয়েকে মাঠে নামালে না, তোমার কিভাবে সাহস হলো যে তুমি আমাদের মেয়েকে মাঠে নামালে? কারণ স্যারের মেয়ে তখন ক্লাস 6-এ পড়ে।
স্যার শুধু বলেছিলেন না যে আমি একজন শিক্ষক হিসেবে আমি আমার সন্তানদেরকে ছেলে মেয়ে কাউকে আমি আলাদা চোখে দেখি না, আমি ছেলেকেও যেমনটি দেখি মেয়েকেও দেখি। আমি চাই আমার মেয়েও যদি খেলতে চায় তাহলে সে খেলবে। দেখেন সেদিন 97 সালে স্যার যে শুরুটা করেছিলেন, সেই শুরুর জন্য তাকে যে লাঞ্ছনা ভোগ করতে হয়েছিল, কিন্তু আজকের প্রধান শিক্ষক বা আজকের দূর্বাচারা বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়, এটাকে আমি দূর্বাচারা বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় বলতে একটু কুণ্ঠিত বোধ করি। আমি মনে করি এটা ঐতিহ্যবাহী দূর্বাচারা বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়, যে বিদ্যালয়ের মেয়ে শিক্ষার্থীরা, আমাদের শিক্ষক বলেন উপজেলা অপরাজিত চ্যাম্পিয়ন, জেলায় অপরাজিত চ্যাম্পিয়ন, তারা ডিভিশনালে ভালো করেছেন এবং তারা জাতীয় পর্যায়ে সারা বাংলাদেশের মধ্যে রানার আপ হয়েছে। কারা হয়েছে জানেন? আমাদের মেয়েরা।